কালকে সংক্রান্তি, আজকে তেরো তারিখ।
হ্যাঁ, আজকে কালকে পয়লা বৈশাখ।
কি বলে গো?
হ্যাঁ, তাহলে এ মা কি পাও তুমি?
কবে পয়লা বৈশাখ?
কালকে বলে বলে পয়লা বৈশাখ।
হ্যাঁ তো পয়লা বৈশাখ।
তেরো তারিখে মা আসে দি। এই কি গো, চৈত্র মাসে এত ছোট মাস নাকি?
ও পয়লা বৈশাখ কবে পড়ছে?
উনত্রিশে মাস
হ্যাঁ, কিন্তু আজকে চট করবে, কালকে হাজরা হয়ে গেল, কালকে রাত্রে হাজরা হইলো।
নাকি আঠাশ তারিখে? কালকে হাজার আছে।
হ্যাঁ
আমি নীরব, আমি মৌন, আমি কিছু জানি না,
আমিও কিছু জানি না, জানো?
জানি না তো মাকে ফোন করতে হবে। আরে ক্যালেন্ডার দেখো না। এই টুপুর, আয় ও তুই দেখ তো
ক্যালেন্ডার দেখতে পারি? সব চাচি তো অন্ধ। হুম।
না না, আজকেই তো
পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ কবে?
আরে কালকে সব নীল পূজা করছে জানো?
পয়লা বৈশাখ তো কালকেই হবে।
শুনো নেই উলুর আওয়াজ কালকে।
হ্যাঁ নীল পুজো হয়েছে তো।
তাই হাজরা পূজার আগের দিন
পনেরো তারিখ। হ্যাঁ, কালকেই তো।
পয়লা পয়লা পয়লা
ওই দিনই নীল পূজা হয়।
হ্যাঁ, এই জুপিটার গেছে নীল পূজা।
হ্যাঁ পয়লা বৈশাখ কবে? পনেরো তারিখে পয়লা বৈশাখ,
আমি বললাম না কালকে সংক্রান্তি।
আচ্ছা কয় তারিখ? আজকে সবাই সবাই খাচ্ছে।
আজকে তেরো তারিখ।
আমি তো তাই জানি, চোদ্দ তারিখে সংক্রান্তি আর পনেরো তারিখে পয়লা বৈশাখ।
বাহ,
কি দিন
দাঁড়াও, কাকুকে এখনই ফোন দিয়ে
সেই
সবাই করতেছে আজকে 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 সংক্রান্ত। আমাদের ওদিকে সবাই তো করে সংক্রান্ত আজকে।
চাটনি খাবে তো? জিজ্ঞেস করছি কেন?
না ভাই চাটনি খাবো না।
একটু সুগার বেড়েছে কাকু বলছে, সুগার বেড়েছে একটু, ওই জন্য জিজ্ঞেস করছে।
কি ধরে ঝরেছে? হ্যাঁ ওই আর কি, চার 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 বেড়েছে।
হ্যাঁ, যাই হোক।
না তাছাড়া জিমে একবারে জুস বার করে দিচ্ছে, আমার এখন চিনি খাওয়া মানে পাপ। ঠিক আছে, কত তারিখে পয়লা বৈশাখ? চোদ্দো তারিখে। হ্যাঁ পনেরো তারিখে। হ্যাঁ কাকুকে জিজ্ঞাসা করো তো।
ওই বাড়ি বৌদিও তো বললো, বলে রবিবারে।
কি ভাগ্যিস, নাহলে মিনামাসি আমার নতুন শাড়ি পরে কালকে চলে আসতো। সত্যি
ওই বাড়ি বৌদিও তো বললো বলে রবিবারে পয়লা বৈশাখ।
রবিবারে পয়লা বৈশাখ দেখছি। কি হইবে মাসি, সবাই যে খায়া ফেলাইলো, এখন কি হইবে? হে গোবিন্দ। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমাদের এই ঘরের অবস্থা দেখবেন একবার, এই ঘরটায় ঢুকতে ভয় লাগছে আমার। এই যে শুধু কিন্তু এগুলো কাঁচা জামা কাপড় তা নয়, টুপুরের ওয়ার্ড্রবের আধখানা জামা এখানে নামানো হয়েছে। একদিন একটা জামা খোঁজার দরকার ছিল, যেদিনকে ম্যাম ওকে ওই সার্টিফিকেট দেবে সেদিন বলেছিল লাল রঙের গাউন, লাল রঙের গাউন একটা আছে আছে কোথায় আছে কোথায় আছে সেটা খুঁজতে একটা দুটো তিনটে করতে করতে সবার নিচে সবার গোপন গহ্বরে লুকোনো ছিল যে জামাটি, সেটা বার করতে পুরো ওয়ার্ড্রোবের একটা র্যাক পুরো নামানো হয়ে গেছে। যার ফলে এখানে অর্ধেকের বেশি জামা কাপড় হতো টুপুরের সেই ওয়ার্ড্রবের। সেগুলো আজ গোছাই কাল গোছাই করে গোছানো হয়নি। তো দেখি আজকে এগুলো করতে হবে, সমস্ত কিছুই করতে হবে। তো তার আগে আজকে ভাবছি যে এখনই আমি ভিডিওটা এডিট করে নিই, নিয়ে তারপর স্নান করে বাদ বাকি সব কাজ করি। কালকে থেকে আজ পর্যন্ত হয়তোবা আমি সাতশো আটশো বার এসেছি এটাকে দেখতে। বলেছিলাম না যে গাছের পাতাগুলো সব ঝরে যাবে, যে কুঁড়িও ছিল সেটাও ঝরে যাবে, শুধু কাঠামোটা দাঁড়িয়ে থাকবে। তারপর আস্তে আস্তে আবার নতুন করে কুশি তৈরি হবে। গাছটার প্রতি একটা অদ্ভুত টান অনুভব করছি, অদ্ভুত টান। কিছুক্ষণ বাদে বাদে আসছি দেখতে যে কি অবস্থা কি অবস্থা। এই পাতাগুলো মনে মনে চাইছি যেন পাতাগুলো আবার সোজা হয়ে দাঁড়িয়ে যায়, যেটা কতদূর সম্ভব জানি না। তিনটে টব রয়েছে এখানে, এই তিনটে টবের মধ্যে একটা টবে কি লাগাবো সেটা ডিসাইড হয়েছে, সেটা কিনতে হবে আমাকে। আর বাকি এই টবটায় আর এই টবটায় কি এই নিচে এমন গাছ লাগাবো যাতে রোদ কম পেলেও তারা ভালো থাকবে, সেটা এখনও ঠিক বুঝতে পারছি না। আপনাদের মধ্যে কারোর যদি কিছু আইডিয়া থাকে তাহলে প্লিজ একটু জানাবেন। হ্যাঁ, নববর্ষটা তো কালকেই। মা একটু আগে ফোন করে বললেন, মার কাছে খুব বকা খেলাম, পাগল হয়ে গেছিস নাকি, কি সব উল্টোপাল্টা বলছিস, আজকে তেতো খাসনি, আজকে এটা করিসনি। হ্যাঁ আমার এত বয়স হয়ে গেছে তাও আমি সব মেনটেন করতে পারছি। তা আমি মাকে বললাম আমার জায়গায় এসে একটুখানি থাকো তবে বুঝতে পারবে। হ্যাঁ তা তো বুঝি, তা তো বুঝি বলে তখন একটু গলাটা নরম করলেন। কালকে যখন নববর্ষ এবং যখন আমার হুঁশ হলো যে আগামীকাল নববর্ষ এবং এটাই আমার নববর্ষের ব্লগ, মানে নববর্ষের দিনে এই ব্লগটাই আমার যাবে, তখন যাই থাকুক না কেন, যতই সংসারে থাকতে গেলে এগুলো তো হয়ই, সুতরাং সেসবগুলোকে সরিয়ে রেখে সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক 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 প্রীতি এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকুন। বাংলা বছর আমার জন্য আমি নিশ্চিতভাবে জানি যে বাংলা নববর্ষ দিনগুলো কেটে যাচ্ছে। হ্যাঁ, এই সময়টায় মানে ওই ঠিকুজি কুষ্টিগতভাবে আমাদের একটু টাফ টাইম যাবে, সেটা আমার শ্বশুরমশাই বলেও দিয়েছিলেন। তবে আসছে সময়টা আমাদের সবার জন্যই খুব ভালো, যেমন যাবে তেমন উল্টো দিক থেকে যারা দেখছেন প্রত্যেকেরই নববর্ষ খুব ভালো কাটুক। নববর্ষ কেন না, হ্যাঁ নববর্ষই, ব্যাকরণের দিক থেকে নতুন বছর খুব ভালো কাটুক, তিনশো পঁয়ষট্টি দিন খুব ভালো কাটুক, সেটাই কামনা করি। জামা কাপড় গোছানোর জন্য সব পরে হবে, কারণ এই মুহূর্তে আমার হাজব্যান্ড আমাদের জানালেন যে এক্ষুনি আমাদেরকে যেতে হবে আনন্দলোকে। উনি একজন ডাক্তারবাবুর কাছে অ্যাপয়েন্টমেন্ট করেছেন, সেই ডাক্তারবাবু টুপুরকে দেখবেন। তো আমাদের বাড়ি থেকে আনন্দলোকটা বেশ অনেকটা দূর, উনি চারটের সময় ডাক্তারবাবু বসবেন, সুতরাং আমাদের এক্ষুনি বেরিয়ে যেতে হবে। তো টুপুরকে খেতে দিয়ে দিয়েছি, টুপুর খেয়েও নিয়েছে। আমি স্নান করে বেরোচ্ছি, আমার এখন একদম খিদে পাচ্ছে না, কেমন একটা যেন লাগছে। আমি এসে খাবো, যত দেরি হোক না কেন আমি খেয়ে যেতে পারবো না। তো এটাও জরুরি ছিল টুপুরের ডাক্তারের কাছে যাওয়াটা। তবে আনন্দলোক নার্সিংহোমটা হওয়ার নামটা শোনার পর থেকে বুকটা কীরকম একটা যেন করছে, কারণ আনন্দলোক নার্সিংহোমে আমার খুব মানে খুব কষ্টের কিছু দিন কেটেছে নিজের শারীরিকগতভাবে, সেটা অবশ্যই আমার কারণে, নিজের দোষেই হয়েছিল। তো আমার গলব্লাডার স্টোন হয়েছিল, আমি সেটাকে পুষে রেখেছিলাম, মাল্টিপল স্টোন ছিল, ছোট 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 ছোট, তার মধ্যে একটা বেরিয়ে গিয়ে বাইল থেকে চলে গেছিলো। তারপর সেই আনন্দলোকে ইআরসিপি হয় আমার, সেই ইআরসিপিতে যে ডাক্তারবাবু করেছিলেন, ঠিক আছে, যাই হোক তিনি ভীষণ ব্যস্ত ডাক্তার ছিলেন আর কি। যখন ইআরসিপি করতে ঢুকছিলেন তিনি এইরকম হয়ে গেছেন ক্লান্তিতে, ঝুলে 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 ঢুকছেন, অনেক রাত্রেবেলায় ঢুকেছেন। তখন ভদ্রলোকের বয়সও হয়ে গেছিলো অনেকটা, কিন্তু সেই মুহূর্তে শিলিগুড়িতে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ওই একজনই ছিলেন। সত্যি কথা হচ্ছে দু হাজার বারো তেরো সালে তেরো সালে তো একটা গন্ডগোল হয়ে যায়, আমার একটা খুব বাজে ইনফেকশন হয়ে যায়। তারপর আমি সতেরো দিন ধরে আনন্দলোকে জমে মানুষে লড়াই করি। সেই যে কি অসহ্য কষ্টের যন্ত্রণার দিন, কি কষ্ট কি কষ্ট সে বলে বোঝানোর নয়। শেষটায় একদিন মানে পরে যখন নার্সিংহোম কিছুতেই আমাকে ছাড়ছে না, সতেরো দিন হয়ে যাওয়ার পর আমার শ্বশুর মশাই সদল বলে ডাক্তারদের দল যারা আনন্দলোকের সাথে যুক্ত নয়, সেই সমস্ত কিছু ডাক্তারবাবুদের নিয়ে গিয়ে বন্ড সই করে আমাকে ছাড়িয়ে বাড়ি নিয়ে আসেন। এবং আমাদের বিল যেটা হয়েছিল সেটা বিশাল, মানে সাড়ে চার লাখ টাকার ওপর বিল, এবং তার মধ্যে দু লক্ষ টাকার কাছাকাছি শুধু অ্যান্টিবায়োটিক, যেটা আমি দেখছি আমাকে এই বেলা ওই বেলা এই বেলা ওই বেলা এই বেলা ওই বেলা শুধু অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিচ্ছে। আমি যেহেতু ডাক্তার নই, কাজেই এই জিনিসটা আমি বলতে পারবো না যেটা ভুল চিকিৎসা হয়েছে বা ঠিক চিকিৎসা হয়েছে। তবে আমি সেই সময়টায় মোটামুটি ওই চোদ্দো দিন তেরো দিন চোদ্দো দিন ওই রকম সময় থেকে আমার শ্বশুরমশাইয়ের তৎপরতা দেখেছিলাম। তিনি হয়তো বা কিছুটা অনুমান করেছিলেন যে একটা কিছু গণ্ডগোল হচ্ছে, এবং ডাক্তারবাবুদের টিম যখন এসেছিল তারা প্রত্যেকেই খুব সিনিয়র ডাক্তার। আমার শ্বশুরমশাই তখন সেই জিনিসটা ছিল, তার সেই ক্ষমতা ছিল। এখন সেই সমস্ত ডাক্তারবাবুরা বহুজনেই আর নেই পৃথিবীতে। তো সেই সিনিয়র ডাক্তারবাবুরা যখন আমাকে ওখান থেকে সরিয়ে নিয়ে এলেন, চারজন পাঁচজন গেছিলেন ডাক্তারবাবু, তা আমার শ্বশুরমশাইও ছিলেন, আমার হাজব্যান্ডও ছিলেন। তো তারপরে আমার চিকিৎসাটা বাড়িতেই হয়, এবং তারপর থেকে দীর্ঘদিন আমার সেই কষ্টটা যেহেতু আমার এত ছিল, আমি অনেকদিন হয়েছে আনন্দলোক নার্সিংহোমের সামনে দিয়ে গেছি, আমি আনন্দলোককে এভাবে তাকাইও নি। হ্যাঁ, কিন্তু আজকে সেই আনন্দলোকেই আবার আমাদের যেতে হচ্ছে। ঠিক আছে, একটা বিল্ডিং সম্পর্কে অত বিবমিশা না রাখাই ভালো, যা হয় সেটা ভালোর জন্য হয়। এই ডাক্তারবাবু অনেক সিনিয়র, দেখা যাক তিনি নিশ্চয়ই ভালো চিকিৎসা করবেন টুকুরের। আর শুধু একজন নয়, টুকুরের ডাক্তার দেখানো হবে আর একজনকেও, সেটা হয়তো বা সোমবার দিন। যেটা হয়েছিল যে গলব্লাডার স্টোন অপারেশনটা, তার ওই আমাকে হাসপাতাল থেকে ছাড়িয়ে নিয়ে আসার পরে আমার টানা চার মাস শুধু বমি হতো, শুধু বমি হতো, মানে মুড়ির জল খেয়ে আমার টানা টানা চারটা মাস আমি ছিলাম। আমি তখন বিএড করছি, আমার কলেজও তখন আমাকে খুব হেল্প করেছিল, আলিপুরদুয়ারে ছিল আমার বিএড কলেজ। আমি সে সময় বিএড কলেজে যেতে পারতাম না, শুকিয়ে কাঠি। হুম, বিয়ের পরে বোধহয় ওই আমার সব থেকে কম ওজন হয়ে যাওয়া। তো যাই হোক, তারপর আমার ওই জিনিসটা হওয়ার পর শীতকালে আমার হয় গলব্লাডার স্টোন অপারেশন মিত্র নার্সিংহোমে। তো ঠিক আছে বন্ধুরা, চলো অনেক কথাই হয়ে যাচ্ছে, চলুন যাওয়া যাক।
শ্বশুরমশাই যেই শুনলেন আনন্দলোক হাসপাতাল এবং দেখানো হবে টুপুরকে, সঙ্গে সঙ্গে উনি ওনার পরিচিত বৃত্তের কয়েকজনকে ফোন করলেন। সেটা আসলে অবশ্যই ভীতির কারণে। আনন্দলোক সম্পর্কে এখনও আমাদের একটা ভীতি রয়েছে।
হ্যাঁ, অরুণ চক্রবর্তী।
আচ্ছা, ও ও- ওর না ওই নামটা লিখে দিয়েছে, তোমায় যেতে বলেছে।
হ্যাঁ, গিয়ে সোজা বলবে আপনার এখানে এক্স ছিল, রিলেটিভ, আর কিছু বলবে না, আপনার নামটা করে বলবে রিলেটিভ, আর উনি আমাকে সাজেস্ট করে আপনার সঙ্গে কথা বলতে।
কাকে বলবো?
কে কে যাবে, কে যাবে, কাকে, কে পেশেন্ট কে?
বুম্বাদা ঠিক অতদিন আগের কোনো ভয় বা ভীতি এসব পুষে রাখার মানুষ নয়, তো যার ফলে বুম্বাদা খুব নির্দ্বিধায় আনন্দলোকে অ্যাপয়েন্টমেন্ট করেছে। এবং আমিও বাস্তবে গিয়ে দেখলাম আজ থেকে প্রায় দশ বছর আগে বা বারো বছর আগে আনন্দলোক যা ছিল এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। এবং আজকে সৌভাগ্যক্রমে আমাদের আনন্দলোকের অভিজ্ঞতা কিন্তু অত্যন্ত ভালো। যে ডাক্তারের কাছে গিয়েছিলাম তিনি অনেক সিনিয়র ডাক্তারবাবু এবং খুব ভালো মানুষ। মানুষটি বেশ ঠাঁটবাটহীন ভদ্রলোক, আমার বেশ আমাদের বেশ ভালো লেগেছে। কিন্তু আমার শ্বশুরমশাই যতক্ষণ না পর্যন্ত আমরা বাড়িতে ঢুকেছি তিনি অত্যন্ত উদ্বেগে ছিলেন। আর আমিও যেন কিছুটা সেটা অনুমান করছিলাম যে আজকে হয়তো বা আনন্দলোক সম্পর্কে পুরনো ভীতি সম্পূর্ণভাবে ভেঙে চুরে ভেঙে চুরে যাওয়ার দিন। আজকে হয়তো আনন্দলোক থেকে আমরা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসবো। আর যাচ্ছি ওপিডিতে, তেমন মেজর কিছু যে হবে না সেটা তো খুব স্বাভাবিকভাবেই ডাক্তারবাবু কী বলবেন, হার্ডলি হয় এই অসুখটা হয়েছে, এই কয়েকটা টেস্ট করুন, এই তো বলবেন। কিন্তু বাস্তবে দেখা গেল যে টুপুরের সেরকম কিছু হয়নি। হ্যাঁ, টেস্ট দিয়েছেন দুখানা, কিন্তু তেমন কিছু হয়নি, বলেছে সব কিছু স্বাভাবিক, ঠিকঠাক থাকলে ওই দুটো তিনটে ওষুধ দিয়েছেন, ব্যাস এই। তো আশা করছি টুপুরের আর কোনো অসুবিধা হবে না। এই যে মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়া, উইক হয়ে পড়া, সেটা আশা করছি আর হবে না। তো যাই হোক, আনন্দলোকে যাওয়ার জন্য আমরা একটা রিজার্ভ করে নিলাম একটা টোটো। তো সেখানে পৌঁছে গেলাম, কিন্তু ভদ্রলোক বড় রাস্তা দিয়েই এলেন, ঢুকলেন আর কি, যার ফলেতে একটু জ্যাম তো পড়তেই হলো। যদিও হায়দ্রাবাদ দিয়ে ঢোকা যেত তাহলে কিন্তু তেমন অসুবিধে হতো না। তবে এটা ঠিক যে আমরা সময়ের আগেই পৌঁছে গেছি এবং আমরা গিয়ে ওই ফিসটা দিয়ে জাস্ট বসলাম, সঙ্গে সঙ্গে বুম্বাদা ঢুকে গেল। ওই রকম সময়ই বুম্বাদা নিজেও তাক করেছিল। অন্যান্য জায়গায় এই ধরনের ডাক্তার যিনি ছিলেন, যে স্পেশালিস্ট যিনি, আর যে নার্সিংহোমগুলোতে মানে বস বসছিলেন অন্যান্য যে ডাক্তারবাবুরা, তাদের সাথে বুম্বাদার টাইমিংটা মিলছিল না, যার ফলে এখানেই এসেছে এবং আমরা খুব খুশি হয়েছি আজকে। সব ব্যবস্থাপনা, হ্যাঁ অনেকক্ষণ বসতে হয়েছে, এটা ঘটনা, ডাক্তারবাবু ব্যস্ত মানুষ, ফলে একটু তো বসতে হয়েছে, সন্ধে লেগে গেছে, কিন্তু শেষ পর্যন্ত যে চিকিৎসাটা হয়েছে সেটা ভালো। এই যে অনেকদিন পর আনন্দলোকের সামনে এরকমভাবে হাসতে পারছি, খুবই আনন্দিত। ভাবতেই পারছি না যে আজ থেকে ধরুন এগারো বারো বছর আগে এখান থেকে যখন আমাকে ছাড়িয়ে নিয়ে গিয়েছিল সেদিন কী দিন ছিল, কী দিন ছিল, আর আজকে দিন অনেক পরিবর্তন হয়েছে। আর আজকের পর থেকে আনন্দলোক সম্পর্কে পুরনো ভীতি কাজ করবে না আমার, এটা আমি নিশ্চিত। এরপর যখন ওপিডি হোক বা কোনো, আমি এরকম হয়েছে যে আনন্দলোকে আমার একজন পরিচিতজন ভর্তি ছিলেন, আমি তাকে দেখতে পর্যন্ত আসিনি, এমন অবস্থা ছিল। সেই জায়গাটা থেকে এখন অনেকটাই আমি মুক্ত, আমি বুঝতে পারছি। যাই হোক, thanks to বুম্বাদা, এই কাণ্ডটি বুম্বাদার দ্বারাই হলো, মানে তার জন্যই হলো, এই ভীতিটা ভাঙলো। এখন সে এটিএম থেকে কিছু টাকা পয়সা তুলবে, সেই জন্য সে হাতিমোড়ে নেমে গেল, ব্যাগটা আমাদের দিয়ে দিল। এই টোটো চড়েই এবার আমরা চলে যাব বাড়িতে।
আমার ট্রেনারের সাথে একটু আগে কথা হলো। আমি আজকে তখন এত টেনশন হচ্ছিল যে কিছু ভাত খেয়ে না নাই বেরিয়ে গেছিলাম আর কি, না ভাত খেয়ে বেরিয়ে গেছিলাম। তো তারপরে ফিরতে ফিরতে তো অনেকটাই বেলা হলো, তারপর এসে ভাত খেয়েছি, তখন বাজে সাড়ে ছটা। তো আমি তারপরে জিজ্ঞেস করলাম যে আমি না সাড়ে ছটার সময় আজকে ভাত খেয়েছি, আমি কি আজকে জিমে যাবো? বলে না, জিমে যাবেন না, আপনি আজকে আসতে হবে না, সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এক ঘন্টা হাঁটবেন, ব্যাস এইটাই আপনার আজকে কাজ, আজকে আর জিমে আসতে হবে না। তো রবিবার দিন জিম এমনিই বন্ধ, তাহলে মানে আজকে আমাকে জিমে যাওয়া আমার হলো না। তবে বলেছেন যখন, তখন নিশ্চয়ই হাঁটবো। তো আমার অন্নপূর্ণা বাজার করতে হবে, সেই জন্য আলপনাদির কাছ থেকে যেটুকু পুরোহিত ফর্দ দিয়েছে সেটুকু তো ঠিক আছে, ওটা তো দশকর্ম ভাণ্ডার বা এগুলো ওগুলো, কিন্তু তাছাড়াও যে রান্নার যে ভোগের যে জিনিসটা, সেটার জন্য যে আমার একটু আলপনাদির হেল্প লাগবে, আলপনাদির আর কিছুতেই সময় হচ্ছে না। দেখি এখন একটুখানি তার পেছন পেছন যাই।
নিচে এখন আলপনা দিয়ে ওদের দুজনকে খেতে দিচ্ছে। যারা এখন এই মুহূর্তে আমাদের বাড়িতে আসবেন এবং তারা যদি ঘন্টা দুই তিনেক থাকেন তাহলে দেখতে পাবেন এই একাশি এবং চুরাশি বছরের দুই বৃদ্ধ মানুষ তারা এখনো না এই ফোর ফাইভের বাচ্চার মতো ঝগড়া করেন। ঠিক তুই এটা কেন বেশি খেয়ে নিলি, তুই ওটা কেন আমাকে কম দিলি, এই টাইপের ঝগড়া। এখন যেমন দুজন মিলে ঝগড়া করছেন পাঁপড় ভাজা নিয়ে।
তোমার টাইম নেই, আমারও লেখার টাইম নেই, তুমি আমার পালানোর জন্য বসে আছো। সব আমি এটা মিলিয়ে মিলিয়ে কিনবো, কিছু যদি ভুলে যাও তোমার দোষ।
হুম,
বলো।
তারা মনে করছি যেমন হলুদ, হ্যাঁ ওই পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম সব কিছু কিনবা।
হুম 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 ঠিক আছে, কী কী কিনবো বলো?
পরের দিনও লাগবে,
পরের দিনও তো লাগবে।
তাও ওই পঞ্চাশ পঞ্চাশ কিনবে, অত গাঢ় মশলা কিছু কিনবে।
সবজি বাড়ি থেকে কেনা যাবে।
হ্যাঁ, সবজি উত্তমের কাছ থেকে নেবে।
আমাকে তুমি মুদিরটা বলে দাও প্লিজ।
হুম, যেমন হলুদ, তারপরে ইয়ে তোমার হলুদ, পাঁচফোড়ন, সাদা জিরে আর ইয়ে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ব্যাস ধনের গুঁড়ো, এই পঞ্চাশ পঞ্চাশ সব আনবা।
বেশ, এ নয় মশলা হলো, তেজপাতা।
হুম, তেজপাতা তো গাছের কত তেজপাতা।
হ্যাঁ সে ঠিক।
হ্যাঁ,
আচ্ছা এরপরে বলো চাল
চাল এখন দু কিলো আনবে।
দু কিলো, ডাল,
হ্যাঁ,
ডাল মেনু।
ডাল ডাল এক কিলো আনবে, এক কিলো আনবে।
আচ্ছা আটা আনবো না ময়দা আনবে? আটা।
হ্যাঁ, আটাই এনো, আটারই লুচি হবে।
আচ্ছা আটা, ঠিক আছে।
হুম,
আর ময়দা দিতে হবে না, আটা।
আটা ময়দা না, আর ময়দার লুচি খেলে পেট গন্ডগোল।
আচ্ছা আটা। আর দুধ,
হুম, হ্যাঁ দুধ লাগবে। আর টমেটো চাটনি হবে, চাটনি হবে।
গোবিন্দভোগ চাল। তো চা তা তুমি তো করছো রান্না এতদিন ধরে, তো চাটনি না মা অন্নপূর্ণা পুজোয় চাটনি ছাড়া হয় নাকি?
হ্যাঁ, প্রত্যেক বছরই চাটনি হয়। আর শাক হবে একটু, শাক দিতেই হবে, আর পাঁচ রকমের ভাজা দিতে হবে।
ওগুলো তো কাঁচা বাজার। হুম, সেগুলো তো সব বাড়ি থেকে করবে বাজার।
হ্যাঁ, এই তো কিনার ওই এক কিলো ডাল আনলেই হবে, কারণ বাড়িতে তো আর অত লোক খাওয়ানো হবে না, কত ডাল খাবে বাবা।
ঠিক আছে, পরের দিনই, পরের দিনই কিন্তু আছে।
হ্যাঁ, আর সবজি, হ্যাঁ হ্যাঁ, ও তাও হয়ে যাবে এক কিলো ডাল, মুগ ডাল এক কিলো ডাল কম কথা না।
হুম ঠিক আছে, ঠিক আছে, মনে করে বলো।
হুম, আর যদি কম হয়ে যায় সে তো ঘরে আছে কিছু।
ঘরেরটা নিয়ে কাজ নেই, ওটা ছাড়া বেড়া হয়ে গেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা কি কি বললাম? চিনি আনবে।
রান্না মেনুটা কী কী হবে সেটা হচ্ছে সাদা ভাত, অন্নপূর্ণা পুজোর দিন বলো।
হ্যাঁ সাদা, হ্যাঁ হ্যাঁ,
সাদা ভাত, পাঁচ রকমের ভাজা, তার মধ্যে পায়েস, চাটনি, ডাল, সবজি কী করবে?
হুম, সবজি কি করবো সেটাই তো।
দম আগাগোড়া তাই হয়েছে, দমই তো করে এসছো আগাগোড়াই।
আলুর দম, হ্যাঁ হ্যাঁ, আলুর দম আর একটা কি
হ্যাঁ আচ্ছা দম,
আর একটা তরকারি কর, হ্যাঁ একটা তরকারি, তাহলে ফুলকপি করে দিও।
একটা তরকারিতে তো হয়। অন্য মানে অন্য যেখানে খিচুড়ি হইলো এইসব কোনো ব্যাপার ছিল না, একটা লাবড়া।
ফুলকপি ফুলকপি করে দিও না,
হ্যাঁ
তাই তো দাও তুমি।
হ্যাঁ, কাকিমা তো তাই করতো, ওরকমই তো আলুর দম ফুলকপি।
হ্যাঁ তা আমি তো তাই দেখেছি, ফুলকপি, আলুর দম আর ফুলকপি, এটা হলো।
হ্যাঁ হুম
হুম আচ্ছা, এরপরে হচ্ছে চাটনি, এরপরে হচ্ছে মিষ্টি তো কেনাই হলো এখন।
হুম হুম,
আচ্ছা এরপর আর কি,
আর তো কিছু দেখছি না।
আর লুচি, পায়েস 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 পায়েস।
হুম, লুচি তো হ্যাঁ, এক প্যাকেট তেল আনবা, এক কিলো তেল নিয়ে এসো।
তুমি চিনি চিনিটা বলতে ভুলে গেছো, নুনটা বলতে ভুলে গেছো,
না, চিনি চিনি বলছি, নুনটা বলিনি, হলুদ বলেছি, লঙ্কার গুঁড়ো।
হলুদ অগুন্তিবার হলুদ বলেছো তুমি, ঘুরিয়ে ফেলে খালি হলুদটাই বলছো।
হ্যাঁ, লঙ্কা হলুদ ছাড়া তো হবেই না, আবার হলুদ ছাড়াও হয়, রান্না করা যায়, কোনো ব্যাপার না।
আচ্ছা বেশ বেশ বেশ, বুঝে গেছি, ঠিক আছে ঠিক আছে, মিলিয়ে মিলিয়ে এখান থেকে কিনে আনবো।
হ্যাঁ, লঙ্কার গুঁড়ো,
এই যে সাড়ে তিন মিনিট বাবা, আচ্ছা ঠিক আছে, শুকনো লঙ্কা লাগবে,
হ্যাঁ শুকনো লঙ্কা ফোড়নের জন্য,
হুম ঠিক আছে।
ব্যাস। আর যা পূজায় লাগে সেগুলো আনবে।
তা এই যে সামান্য একটু কথা, চার মিনিটেরও কথা না, এটা বলতে সারাটা দিন লেগে গেল তোমার, কতবার করে বলছি।
হ্যাঁ, এইটুকুই সবার। আরে কত দেখো, রান্না হতে না হতে এদের খেতে দিতে হয়, এদের খাওয়া।
সে ফাইভ ওয়ান মাসের শেষ নেই সে জানি, কিন্তু তাও বলা যেত।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখো তোমার।
বাকি কথাগুলো আর শোনাতে পারছি না বন্ধুরা, সব কিছু করছি আমরা, তথা আলপনাদি নিচে সারাদিন এই দুজনের পেছনে লেগেই আছে, পড়েই আছে, কিন্তু সারাদিনে সে কি কি করছে সেইটুকু যদি সে একটা এরকমভাবে আপনাদের সামনে বলে, তাহলে সবাই নয় কিন্তু কতিপয় কিছু কিছু মানুষ আলপনাদিকে বিচ্ছিরিভাবে আক্রমণ করবে এবং বিদ্ধ করবে। আমার পূর্ব অভিজ্ঞতা, আগের দিনের অভিজ্ঞতাটাই তাই। এত কিছু করার পর যখন কাকুকে একদিনের জন্য আমি বকা দিয়েছি, আমি রেগে গেছি, সেই জন্যই বাপরে বাপ। যাই হোক, সেই অভিজ্ঞতা অনুযায়ী এইটুকু ভয়েস আমি বন্ধ করে দিলাম।
হ্যাঁ।
এখনো মনে করো?
না, এই কটাই হবে, এতেই হবে।
ঠিক আছে, হুম ঠিক ঠিক।
কাকিমা তো ওরকমই করতো, চোদ্দ রকমের পদ করতো না তো, কারণ অতদিন পূজার জন্য অত ঝামেলা এমনিতেই হয়, আর পূজার জন্য ভোগটা তাড়াতাড়ি করতে হয়।
নতুন জামা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে রেখে দিয়েছি এখানে একটা।
ঠিক আছে, খুব ভালো খুব ভালো। হঠাৎ মনে পড়লো যে আপনারা আমাকে বেশ কয়েকজন আগে, কয়েকদিন আগে ব্লগে জিজ্ঞেস করেছিলেন যে বুম্বাদা আমাকে এয়ারপোর্ট থেকে যে শাড়িটা কিনে দিচ্ছে সেটা দেখাতে। আমি বলেছিলাম পরের দিন দেখাবো, তারপর একদম মাথা থেকে বেরিয়ে গেছে। তা আজকে যখন মনে পড়লো তখন ভাবলাম যে না, ওটা একবার একটু দেখিয়ে দিই। তো সে শাড়িটা সামনে পেতে রেখেছি, পরবো নিশ্চয়ই। এই যে এইটা, এই শাড়িটা দিয়েছে, এটা লোকাল মার্কেটে হাজার টাকাতেই পেয়ে যাবেন। এইটা সেটা এয়ারপোর্টে দেড়া দামে কিনে দিয়েছে। শাড়িটা পরলে ভালো লাগবে আশা করছি। ব্লাউজ পিস আছে বোধহয়, খুলে আর সেরকমভাবে দেখিনি।
শাড়িটা রঙটা একটু এরকম, এটা ক্রিম, রাত্রিবেলায় জন্য বোঝা যাচ্ছে না, রঙটা আসলে ক্রিম ক্রিম। এটা আর একটা রঙের ছিল, সেটা হচ্ছে সবুজ, সেটা আমার একদমই ভালো লাগছিল না। তা বুম্বাদা টুপুর দুজনেরই এটাই পছন্দ হয়েছিল। হুম, তো মানে এই ডিজাইনটা। তো ওরা আমাকে রঙটা নির্বাচন করতে বলেছিল, আমি প্রথম দিকে চুপ ছিলাম, তারপরে আমি বললাম যে নিলে এই সাদা সাদাটাই নাও। তো এই হচ্ছে সেই শাড়ি যেটা দেড়া দাম দিয়ে, মানে কি আর বলবো, ঠিক আছে, তিন হাজার সাতশো টাকা দিয়ে এই শাড়ি কোনো মানে হয় না, কিন্তু দিয়েছে এবং যাই হোক ঠিক আছে দিয়েছে, এটাই কথা। এই যে গোটালে এরকম, মানে ঠিক এটাও না, মানে আর একটা ভাঁজ আছে, আর একটা ফোল্ড আছে, এই এই। তো ঠিক আছে, সেদিন তার আমাকে দিতে ইচ্ছা হয়েছে সেই জন্য সে দিয়েছে। তার কাছে ইতিমধ্যেই আমি একটা কটন ইক্কতের আবদার জানিয়ে দিয়েছি, সে বলেছে কিনে দেবে, দেখা যাক কবে দেয়। তো আপাতত আজকের দিনের জন্য আমি বিদায় নিতে চাই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল। না একটু গায়ে লাগাই, যতই হোক দিয়েছে তো।
চাল ভাজার প্যাকেটগুলো দেখি।
চাল ভাজা, ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। বলেছি কিনা মনে নেই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায়। কতবার করে এক কথা বলছি, দূর, টাটা, বাই বাই।